হ্যালো এভরিওয়ান, জয় মা শ্যামসুন্দরী। মায়ের নাম নিয়ে আজকেও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝতেই পারছো আমি কি নিয়ে ভিডিও করতে চলেছি। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে যে শ্যামসুন্দরী মন্দিরে আমি কেন ভিডিও করা বন্ধ করলাম, তো সেটা নিয়েই আমার আরও কিছু কথা আছে তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই, তার জন্যই আমি ভিডিওটা করছি। আজকের ভিডিওটা আমি বিশেষ বড় করব না, কিছু বিশেষ কথা তোমাদেরকে বলবো বলেছি, শুধু সেগুলোই বলবো। তোমরা সবাই প্রায় আমার চ্যানেলে revolution, যে চ্যানেলটার পরিচিতি পেয়েছিল মা শ্যামসুন্দরীকে নিয়ে ভিডিও করার জন্য, তো সেখান থেকে দাঁড়িয়ে যে ঘটনাটা ঘটেছে তারপর তোমরা কেউই আমাকে আর সেই জায়গায় বিশ্বাস করতে পারছো না। এই ভিডিওটা বানাতে বানাতেও আমি শ্যামসুন্দরী মায়ের চরণখানি আমি স্মরণ করলাম, মাকে বললাম, মা যেন মানুষ আমাকে অন্তত একটু বোঝে, তুমি এইটুকু আমাকে দয়া করো যেন মানুষ আমাকে একটুখানি বোঝে যে আমার সমস্যাটা কোথায়। বিশ্বাস করো, মন থেকে বলছি, আমার চ্যানেলের যে ক্ষতিটা করা হয়েছে সে ক্ষতিটা একটুখানি ক্ষতি নয়। যেই চ্যানেলটাকে আমি অনেক কষ্ট করে দাঁড় করিয়েছিলাম, তো সেই চ্যানেলটার ক্ষতি করার জন্যই কিছু মানুষ এই জিনিসগুলো করেছে। তোমরা প্রচুর মানুষ যারা আমাকে অবিশ্বাস করছো, যারা আমাকে আর বিশ্বাস করছো না, যারা আমার থেকে দূরে সরে গেছো, তো সেই সব মানুষকে উদ্দেশ্য করে আমার এই ভিডিওটা করা, যে তোমরা আমাকে এতটা অবিশ্বাস করো না। আমার এই যে কাণ্ডটা ঘটেছে এটা আমার প্রতি করা হয়েছে, মা এটা জানেন। আমি তোমাদের সবার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, তোমরা আমাকে প্লিজ একটু মতামত জানাও। কিছু কিছু মানুষ আছে যারা হেট কমেন্ট আমাকে করছে। কিছুদিন আগে revolution চ্যানেল থেকে আমি লাইভে এসেছিলাম দুদিন আগে, সেখানে আমাকে প্রচুর বাজে বাজে কমেন্ট করা হয়েছে। কিন্তু আমি যেসব মানুষেরা একটা ভণ্ড মানুষের দিকে ধেয়ে গেছে, তারা বিশ্বাস করছে যে কোনো একজন মানুষের কাছে ভগবান আছেন আর তাকে বিশ্বাস করে আমাকে দূরে সরিয়ে দিয়েছে, তার ফল তো মাই বোঝাবেন তাদের। তাদের নিয়ে আমার বিশেষ কিছু কথা বলার নেই, তাদের উত্তরও আমার দেবার নেই। তবে তাদেরকে আমার একটাই কথাই বলার যে তোমরা যেই পথে চালিত হয়েছো চলে দেখো তোমরা কি পাও। আর একবার তো ধাক্কা খেয়েছিলে যে আমাকে খারাপ কমেন্ট কন্টিনিউ করছো, তার উদ্দেশ্যে বলছি, একবার তো ধাক্কা খেয়েছো, মা বুঝিয়েছেন, তারপরেও গেছো, এখনো বুঝতে পারবে। তো আমার ভিউয়ার্সের কাছে আমার আমি একে হাসির খোরাক হয়ে গেছি তোমাদের কাছে। আমি যে ওদের বিরুদ্ধে যেই মহিলাগুলো আমার ক্ষতি করেছে, একসময় মন্দিরের খুব কাছে ছিল, অনেক কিছু জেনে নিয়ে তারা আমাকে বলেছে অনেক কথা, আমি তাদের কথা বিশ্বাস করেছি, কিন্তু যখন প্রমাণের সময় এসেছে তারা প্রমাণ দিতে পারেনি। কিন্তু আমার চ্যানেলের ক্ষতি করার জন্য আমাকে দিয়ে সমস্ত কথা বলানো, এগুলো তাদের উদ্দেশ্য ছিল। আমি আজকে যেটা তাই মনে করি। তোমরা এই জায়গাটাই একটু বোঝার চেষ্টা করো যে আমার সাথে কি অন্যায়টা হয়েছে, আমি কি করে বুঝবো? হ্যাঁ, তোমরা বলবে তাহলে ওনার কথা শুনেছো কেন, তোমার যেই মন্দিরে যেতে তার প্রতি তোমার বিশ্বাস নেই, মায়ের প্রতি বিশ্বাস নেই, অবশ্যই ওটা আমার ভুল।
কিন্তু যেই মানুষটা ক্রমাগত মানুষকে বুঝিয়েছে শ্যামসুন্দরী মা জীবন্ত, অনেক কিছু বলেছে, আমার চ্যানেলেও ভিডিও দিয়েছে, তাকে এইটা ভাবা যে সে মায়ের অনেক কাছে, এতটাই কি ভুল তোমরা বলো না। আজকে আমার দেখা দেখি অনেক মানুষ তাকে কিন্তু সেই জায়গাটায় ভাবতে শুরু করেছে যেটা আমি ভেবেছিলাম, কিন্তু মা আমাকে বুঝিয়ে দিয়েছেন উনি একটা দুমুখো সাপ। উনি আমাকে যা তা কথা বলেছে ওনার চ্যানেলে। ওনার বাড়িতে যে মা রয়েছেন সেই মা নাকি ওনাকে চ্যানেল খুলতে বলেছেন, কিন্তু হাস্যকর বিষয় হলো মা নাকি সবাইকে দেখা দিতে চান। একটা সময় শুনেছিলাম মা নাকি স্পটলাইটে আসতে চান না। তাহলে আমার কোশ্চেন যে ইউটিউবে কোনো চ্যানেলকে আমি দেখি না যে লাইফ আফটার লাইফ সেই লাইফটাকে না দেখতে পাওয়া। যেই চ্যানেলটা মা খুলতে বলেছেন সেই চ্যানেলের লাইভ কিন্তু পরে আর দেখা যায় না, অন্তত যেইটা দেখা যায় সেটা আটচল্লিশ ঘন্টার আগে দেখা যায় না, চব্বিশ ঘন্টা তো বটেই, তারপরেও হয়তো নাও আসতে পারে। তো এটা কি করে সম্ভব? যেই চ্যানেল মা খুলতে বলেছেন সেই চ্যানেলের লাইভ নাকি দেখা যায় না। তাহলে মা যদি এতই চ্যানেল খুলতে বলেন তাহলে এটা কি করে মা করেন? কিন্তু এগুলো তো মা আমায় অনেক পরে বোঝাচ্ছেন। আমাকে অনেকে অ্যালার্ট করেছিল এর সাথে কথা বলো না, কিন্তু আমি তবুও তার সাথে কথা বলেছি। আমার দরকার ছিল না এত কথা শোনার। আমি বলছি তো আমার ভুল হয়েছে। আমি আজকের ডেটে মনে করি তার কথাগুলো আমার শোনা উচিত হয়নি। আমি রাতের পর রাত জেগে তার কথাগুলো শুনবো এটা আমার উচিত হয়নি। আমি যেই মন্দির নিয়ে কন্টেন্ট করতাম সেই মন্দিরের খারাপ কথা আমি কেন শুনেছি, এটাই আমার অপরাধ। আর সেটা নিয়ে কেন বলেছি অপরাধ, ঠিক। কিন্তু তোমরা বিশ্বাস করো তোমাদেরও উনি হিপনোটাইজ করে নিত। আজকে বলছি ডিরেক্টলি তোমাদেরকে, উনি বলে মন্দিরের কৃষ্ণেন্দু নাকি হিপনোটাইজ জানে। আমি আজকে যেটা বলছি হিপনোটাইজ কৃষ্ণেন্দু জানে না, হিপনোটাইজ জানে উনি, যেটা আমাকে করেছিল। এই মন্দির নিয়ে আমি কেন এরকম কথা বলবো? আমি তো বুঝতে পারিনি যে আমার চ্যানেলের ক্ষতি করা হয়েছে। তাই তোমাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, আমি না গুছিয়ে কথাও বলতে পারছি না আজকে, আমি না বিধ্বস্ত, বিশ্বাস করো। আমি একটা মানুষকে, আমি না সত্যিই বলছি আমি বিধ্বস্ত, আমি ভুল করেছি জানি, কিন্তু আমি না আমি ব্যক্তিগতভাবে ভীষণভাবে বিধ্বস্ত, ভেঙে পড়েছি। তোমরা যদি আমাকে একটু সাহায্য না করো আগের মতো, তাহলে না আমি সত্যি শেষ হয়ে যাব। আমার এই চ্যানেলটাকে না আমি অনেক কষ্ট করে দাঁড় করিয়েছি, অনেক কষ্ট করে। কোনো এসি ঘরে বসে মাকে শুধু দেখিয়ে আমার চ্যানেলটাকে আমি এই জায়গায় আনিনি। আজকে তোমরা যারা আমার ভিডিও দেখতে তারা কত শেয়ার করেছো তোমরা নিজেরা ভাবো। একটা সামান্য ভুল, আমি মন্দির নিয়ে কেন নেগেটিভ কথা বললাম, কারণটা তোমাদের জানিয়েছি, তাও কি তোমরা আমাকে একটু সাপোর্ট করবে না? তোমাদের কি মনে হয় না সত্যি আমার ভুল না, এটা আমাকে ওই পথে চালিত করা হয়েছে? আমি তো বলছি, আমি আমার ভুল স্বীকার করছি। আজকে সত্যি কথা, শ্যামসুন্দরী মায়ের প্রচার করতাম তো, সেটা ছেড়ে দিয়ে আমি একটা মানুষের প্রচার শুরু করে দিয়েছিলাম, যেটা আমার সব থেকে বড় ভুল। আর সে আমাকে খারাপ পথে চালিত করছিল। আমার কাছের মানুষ তারা আমাকে বলেছিল বলো না এর সাথে কথা, তবু আমি বলেছিলাম মায়ের খুব কাছের মানুষ এইটা ভেবে।
আর সেই সুযোগটাই সে নিয়ে নিয়েছিল, নিয়ে আমার ক্ষতি করে দিল। তাহলে তোমরা বলো না, সত্যিই কি আমারই একার দোষ? আমি তো বলছি আমি ভুল করছি, করেছি, আমি হাত জোড় করে তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি, কিন্তু প্লিজ তোমরা আমার পাশ থেকে সরে যেও না। আমার এই revolution চ্যানেলটা আমি যেভাবে দাঁড় করিয়েছি অনেক কঠিন অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে, বিশ্বাস করো জীবনের চরম পর্যায়ে যেই সময় আমার মন্দির যাওয়ার মতো অবস্থা না, সে সময়ও গেছি, তোমাদের সাথে মায়ের ভিডিও লাইভ শেয়ার করেছি। আজকে যদি এই বাজে লোকটা আমার এই সর্বনাশটা না করতো, অন্তত তোমাদের সাথে আমি শনিবার, একটা শনিবার হলেও আমি মায়ের শ্যামসুন্দরী তোমাদের সাথে লাইভ দর্শন করাতাম, যেটা আমি করতে পারছি না, তাই নিমতা আদি কালী মন্দির থেকে মায়ের লাইভ দর্শন করাচ্ছি তোমাদের। তোমরা ওটা অন্তত দেখো, কারণ মা চাইছেন তোমাদেরকে দেখা দিতে, মা তো একই, তাই মা চাইছেন অন্যভাবে তোমাদেরকে দেখা দিতে, তাই আমি সেটা করছি। আজকে তোমরা সবাই আজকে কৃষ্ণেন্দু, বলরাম, মা আমাকে ওদের সাথে একটা এত সুসম্পর্ক, এইভাবে আমার একটা আমার আমার মতো একটা আড়াইশো সাবস্ক্রাইবার নিয়ে এত ছোট চ্যানেলের পাবার কথা ছিল না এতটা ভালোবাসা, কিন্তু আমি পেয়েছিলাম। সে সব আমি হারিয়ে ফেলেছি শুধুমাত্র একটা মানুষের জন্য। আমি কি সত্যি এগুলো ফিরে পেতে পারি না? তোমরা বলো না, আমি কি সত্যি এত জঘন্য কাজ করে ফেলেছি? তোমরাই আমাকে উত্তরটা দাও প্লিজ, একটু কমেন্ট করে জানাও। আমি না ব্যক্তিগতভাবে ভীষণ ভেঙে পড়েছি, বিধ্বস্ত, যত দিন যাচ্ছে না আমি আর ঘুরে দাঁড়াতে পারছি না, বিশ্বাস করো। আমি অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছি কিন্তু পারছি না, বাধ্য হয়ে আজকে এই কথাগুলো তোমাদেরকে বললাম। যদি আমার এই বাজে মানুষগুলো আমার সর্বনাশ না করতো, তোমরা আমার চ্যানেলে এত অন্ধকারের পুজো দেখেছো, এখনো মানুষ কমেন্ট করে যে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে আপনার দ্বারা অনেক উপকৃত হতাম, কারণ অন্ধকারের পুজো লাইনে দাঁড়িয়ে মানুষ আমার চ্যানেলে লাইভ দেখেছে। অন্তত আমি চেষ্টা করতাম, অনেক দূর হওয়া সত্ত্বেও আমি একটা অন্ধকারের পুজো লাইভ এবং ভিডিও তোমাদের সাথে শেয়ার করতাম, বিশেষ পুজোর দিন যেতাম, অন্তত একটা শনিবার লাইভ দর্শন করাতাম, কিন্তু সেই জায়গাটা তো নষ্ট হয়ে গেছে। তোমরাই তো আমাকে বলছো যে না, তোমাকে আর আমরা বিশ্বাস করি না, তুমি ঢুকবে না, তুমি মায়ের ভিডিও দেবে না। আমি কি করব বলো? তোমরাই বলো না, আমি তো চাই কিন্তু আমি তো পারছি না। আর একটা কথা, তোমরা আমাকে বলেছো মায়ের ভিডিও তুমি দেবে না, মায়ের ফটো তুমি ইউজ করবে না চ্যানেলে, কিন্তু আমি আগের ভিডিওতে মায়ের ফটো ইউজ করেছি, কারণ আমি শ্যামসুন্দরী মায়ের মন্দির নিয়ে কথা বলেছি তাই, আর আজকেও তাই করবো। তোমরা ভিডিওটা ক্লিক করলেই বুঝতে পেরেছো বা বুঝতে পারবে এই ভিডিওটাতেও। এই ভিডিওতে আমি এই থাম্বনেলে মায়ের ছবিটা কেন দিয়েছি। ভিডিওটা বড় করবো না বলেও বড় হয়ে যাচ্ছে, তাও আমার কিছু করার নেই, কথাগুলো না বলে পারি না। মা আমাকে যে জিনিসটা বুঝিয়েছে আরও একটা ভিডিওতে তোমাদেরকে সেই জিনিসটাও বলবো। আমি ভাবতে পারিনি এই মানুষটা এতটা বাজে, মা না সেইটাও আমাকে বুঝিয়ে দিয়েছেন। এখানেও মা একটা চমৎকার করেছেন। আমার কাছের মানুষ সে আমাকে বলেছে যে তুমি কথা বলো না, কিন্তু আমি তাও কথা বলেছি।
মা সেটা সহ্য করতে পারেননি। মা না আমাকে বুঝিয়ে দিলেন যে এই মানুষটা কেমন, তোকে কথা বলতে না করা সত্ত্বেও তুই কথা বলেছিস, এবার দেখ কেমন। সেই বোঝানোর একটা বিশেষ চমৎকার মা আমার সাথে করেছেন। একটা একটা ঘটনা ঘটেছে যেটা আমি তোমাদেরকে কোনো একটা ভিডিওতে বলবো। আমি যেই ভুল করেছি শ্যামসুন্দরী মায়ের মন্দির নিয়ে বাজে কথা বলে, আজকে আমার ভিউয়ার্সরা অন্য জায়গায় গিয়ে দেখছে, আমার নিজস্ব খুব খারাপ লাগে তোমাদের জন্য যে তোমরা সবাই আমাকে বলো আপনার তোমার জন্য আমাদের অনেক উপকার হতো, ছবি পেতাম, অন্ধকারে পুজো লাইভ দেখতে পেতাম, ভিডিও পেতাম, শনিবার মাকে দেখতে পেতাম, কিছু হচ্ছে না। কিন্তু আমি অপারগ, তোমরাই পারো আমাকে সেই জায়গা ফিরিয়ে দিতে। তোমরা যদি চাও তাহলেই হবার হবে, না হলে হবে না। আমাকে সত্যি একটু সাহায্য করো, আমি এর থেকে বেশি আর কিছু বলতে পারছি না। তো যাই হোক, আজকের মতো ভিডিও এন্ড করছি। পুরোটাই আমি তোমাদের হাতেই ছেড়ে দিলাম, তোমরা যেটা ভালো বুঝবে সেটাই করবে। আমার আর বিশেষ কিছু বলার নেই। সবাই ভালো থেকো। জয় মা শ্যামসুন্দরী।